ইন্নাল হামদুলিল্লাহ। একটি বছর, পুরো একটি বছর আমাদের জীবন থেকে চলে গেল। গত রমজানে আমরা ছিলাম, তার আগের রমজানে আমরা ছিলাম, কিন্তু আজ যারা আমাদের পাশে নেই, অনেকেই রমজানের একদিন আগেও বেঁচে ছিলেন, পরিকল্পনা করেছিলেন সেহরি করবেন, ইফতার করবেন, কিন্তু তারা আর রমজান পেল না। আমরা পেয়েছি। এটা কি আমাদের আমলের কারণে? না, এটা শুধু আল্লাহর রহমত। আল্লাহ আমাদেরকে আবার সুযোগ দিয়েছেন, আরেকটি রমজান, আরেকটি মাফ পাওয়ার দরজা, আরেকটি জান্নাতের সম্ভাবনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী। ভাবুন তো, আমাদের জীবনের কত ভুল, কত গুনাহ, পাপ, যেগুলো কেউ জানে না, শুধু আল্লাহ জানেন। এই রমজান সেই সব কিছুকে মুছে দেওয়ার সুবর্ণ সুযোগ। রমজান শুধু না খেয়ে থাকার নাম নয়, রমজান হলো আত্মশুদ্ধির মাস, রমজান হলো কোরআনের মাস, রমজান হলো তাকওয়ার প্রশিক্ষণ। আল কোরআন নাজিল হয়েছিল এই মাসে। এটা শুধু তেলাওয়াতের জন্য নয়, জীবনে বাস্তবায়নের জন্য। তাহলে প্রশ্ন হলো, এই রমজানে আমরা কি করব? প্রথমত নিয়ত ঠিক করব। এই রমজান হবে আমাদের জীবনের টার্নিং পয়েন্ট। এই রমজান হবে গুনাহ থেকে ফেরার মাস। দ্বিতীয়ত, কোরআনের সাথে সম্পর্ক গড়ব। প্রতিদিন অন্তত এক পারা, না পারলে অর্ধেক, কিন্তু কোরআন ছাড়া একটি দিনও নয়। তৃতীয়ত, নামাজে পরিবর্তন আনব। পাঁচ ওয়াক্ত নামাজ শুধু পড়ব না, মন দিয়ে পড়ব। তারাবিহকে বোঝা মনে করব না, এটা হবে আল্লাহর সাথে নির্জন আলাপ। চতুর্থ, গীবত, মিথ্যা, হারাম দৃষ্টি এসব থেকে নিজেকে বাঁচাবো। কারণ রোজা শুধু পেটের নয়, চোখেরও, জিহ্বারও, হৃদয়েরও। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, ক্ষমা চাইব মানুষের কাছ থেকেও, আল্লাহর কাছ থেকেও। কারণ আমরা জানি না এই রমজানই হয়তো আমাদের জীবনের শেষ রমজান। ভাবুন তো, এটাই যদি শেষ হয়, আমাদের প্রস্তুতি কি যথেষ্ট? রমজান আমাদের দরজায় কড়া নাড়ছে। প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত? চলুন আজ থেকেই শুরু করি। একটি তালিকা বানাই, কোন কোন গুনাহ ছাড়ব, কোন কোন আমল বাড়াবো, কতটুকু কোরআন পড়ব, কতটুকু দান করব।
এই রমজান হোক আমাদের পরিবর্তনের গল্প। এই রমজান হোক আমাদের জীবনের সেরা অধ্যায়। এই রমজান হোক এমন যেন কেয়ামতের দিন আমরা বলতে পারি, হে আল্লাহ, আমি চেষ্টা করেছিলাম। আল্লাহ আমাদের সবাইকে এই রমজানের যথাযথ কদর করার তৌফিক দান করুন। আমাদের গুনাহ মাফ করুন। আমাদের জীবনকে কোরআনের আলোয় আলোকিত করুন। আমিন।